হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে হলো ছিঁড়া টাকা দিয়ে ভালো টাকা কিভাবে নেবেন। তো এইখানে একশো টাকার নোট দুই ভাগ হয়ে গেছে। তো তারা যত ছেঁড়া থাকবে তত টাকা ভালো টাকা অ্যামাউন্ট কম দিবে। তো যদি দুইটা ছেঁড়া হয় তাহলে একটু বেশি পাবেন, যদি অনেকগুলো ছেঁড়া হয় তাহলে অনেক কম পাবেন। যেমন একশো টাকার নোট দুই ভাগ ছিল, তো সে দেখে বলল যে টাকা এটা সত্তর টাকা পাওয়া যাবে। তো আরও অনেক দোকানে ট্রাই করলে হয়তো এর থেকেও বেশি টাকা পাওয়া যেত। আর পাঁচশো টাকার নোট যদি অর্ধেক, এক হাজার টাকার পাঁচশো টাকা যদি অর্ধেকও থাকে তাহলে আপনারা অনেক টাকা পাবেন। বুঝতে পারছেন? ভিডিও ছিল এই পর্যন্তই।